চেলসির হয়ে নিজের দ্বিতীয় ম্যাচে মাঠে নামলেন আর নেমেই হলেন ম্যাচের সেরা খেলোয়াড়। একই দিনে পেয়ে গেছেন দুর্দান্ত এক অ্যাসিস্ট। brazil এর estaviowilliam যেভাবে শুরু করেছেন তাতে দর্শকদের প্রত্যাশা বাড়ছে তাকে নিয়ে। আগামী দিনের নেইমার হওয়ার প্রত্যাশা তাকে নিয়ে দর্শকদের। এস্তেভিওর পারফরমেন্স ও পরবর্তী নেইমার হওয়ার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
তাকে বলা হয়েছিল পরবর্তী নেইমার। চেলসির হয়ে দ্বিতীয় ম্যাচে যেভাবে অ্যাসিস্ট করলেন তাতে নেইমারের ছাপই রাখলেন তিনি। দল প্রতিপক্ষকে দিয়েছে 5 গোল, আর সেখানে এক অ্যাসিস্ট করেই ম্যাচের সেরা খেলোয়াড় এস্তেভিও উইলিয়ান। ইফেক্ট যেন একেই বলে। চেলসির হয়ে আগের ম্যাচেই প্রিমিয়ার লিগে অভিষেক হয় তার। ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে বদলি হিসেবে নামলেও এদিন গিটেন্সের বদলে তাকেই শুরুর একাদশে নামান কোচ, আর নেমেই কোচের প্রতিদান দেন এস্তেভিও। এদিন দলের হয়ে এক অ্যাসিস্ট করেন এস্তেভিও, আর সেটিও ছিল বেশ দৃষ্টিনন্দন। বেশ দূর থেকে দারুণ স্কিল ও ড্রিবলিং দিয়ে ডি বক্সে ঢোকেন, বেশ কয়েকজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে বল দেন ফাঁকায় থাকা এনজো ফার্নান্দেজের দিকে। চির প্রতিদ্বন্দ্বী দেশের সতীর্থের থেকে বল পেয়ে ভুল করেনি এনজো, গোল মিস করে বঞ্চিত করেননি দারুণ এক অ্যাসিস্ট। শেষ পর্যন্ত চেলসির বড় ব্যবধানের জয়ের অংশ হন এই তারকাও। অপরদিকে এদিন শুধু অ্যাসিস্ট নয়, পুরো আক্রমণ ভাগে ছিল এস্তেভিও এর দাপট। এক অ্যাসিস্টের সাথে একবার চান্স ক্রিয়েট করেছেন, সেটিও বিগ চান্স ক্রিয়েট। এর সাথে একবার করেছেন শট, দুইবার করেছেন সফল ড্রিবলিং, ফাইনাল থার্ডেও পাস দুইবার, ডিফেন্সে নেমে এসেও দুইবার ট্যাকেল করেছেন, মোট 5বার জয় করেছেন ডুয়েলস। এমন পারফরমেন্সই তাকে এনে দেয় ম্যান অব the match পুরস্কার। তাকে কেনার সময় চেলসি কথা দেয় লোনে নয়, মূল দলে খেলবেন এস্তেভিও। শুরুর ম্যাচে তাকে নামিয়েও দেন কোচ। তবে এস্তেভিওর হয়তো স্বপ্ন ছিল বড়, চেলসিতে টিকে থাকার জন্য নয়, রাজত্ব করতেই হয়তো এসেছেন এই উইঙ্গার। আর সে কারণেই দ্বিতীয় ম্যাচে নেমেই অ্যাসিস্টের সাথে পেলেন ম্যান অব the match পুরস্কার। দেখালেন প্রস্তুত তিনি বড় ম্যাচের জন্য। চেলসির হয়ে প্রাক মৌসুমে শুরুর ম্যাচেই গোল আদায় করেন এস্তেভিও। এর পরের ম্যাচে আদায় করে নেন পেনাল্টি। 30 মিনিট খেলে দুইবার চান্স ক্রিয়েট করেন এসি মিলানের মতো দলের বিপক্ষে। এবার ওয়েস্ট হ্যামের সাথে অ্যাসিস্ট করে ম্যান অব the match. শুরুর এক মাসে goal, assist, man of the match, এস্তেভিওর অধ্যায় যেন সবে শুরু। যে কারণে তাকে নিয়ে প্রত্যাশা বেশি, স্বপ্ন আগামী দিনে নেইমারের উত্তরাধিকার হবেন তিনি। যেই স্বপ্ন আগামী দিনে কতটা পূরণ করতে পারবেন এস্তেভিও তিনিই জানেন। তবে স্বপ্নের শুরুটা বেশ দারুণই করেছেন তিনি।